হাতুড়ির আঘাতে মেরুদণ্ডের হাড় ভাঙা যুবকের আর্তনাদ আর গুম হয়ে যাওয়া পিতার অবুঝ কন্যার আহাজারি।
তার পক্ষে ঘাতকরা হেলমেট, ভেস্ট ও বুট পরে হাতে রাইফেল নিয়ে প্রস্তুত ছিল, কিন্তু তারা দেখেনি তারুণ্যের প্রতিরক্ষার সাহস, দেখেনি স্কুল, কলেজ আর মাদ্রাসার ছাত্রদের শহীদ হবার জজবা।
দফা এক, দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ,
স্বৈরাচারের পদত্যাগ।
দফা এক, দাবি এক।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
আমার খাই আমার পরে,
আমার বুকেই গুলি করে,
আমার খাই আমার পরে,
আমার বুকেই গুলি করে।
অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, ৫ই আগস্ট, স্বৈরাচারের পালিয়ে যাওয়ার দিন।
পলাইছে রে পলাইছে,
ফ্যাসিবাদী পলাইছে,
পলাইছে রে পলাইছে,
ফ্যাসিবাদী পলাইছে,
পলাইছে রে পলাইছে,
স্বৈরাচারী পলাইছে,
স্বৈরাচারে পলাইছে,
পলাইছে রে পলাইছে।
আমার ভাইয়ের রক্ত মাখা জুলাই অনিশেষ, জুলাই তুমি স্বাধীন সকাল, তুমি bangladesh. আনল জুলাই মুক্ত স্বদেশ, ফিরল স্বাধীনতা, করল দাফন দাসত্ব আর সকল অধীনতা।
নিজের চোখে আকাশ দেখার অহংকারের দিন,
জুলাই আমার স্বপ্ন আঁকা সাত রঙে রঙিন, জুলাই আমার স্বপ্ন আঁকা সাত রঙে রঙিন।
জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য এখন প্রয়োজন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন। দেশ এখন সেদিকেই এগোচ্ছে। আর সেই সময়কে সামনে রেখে গণমানুষের সংগঠন bangladesh Jamaat Islami পেশ করেছে ৭ দফা দাবি।
সাতটি দাবি, সাতটি প্রীতি, দিতে হবে ফের রক্তগীতি। বাংলার মাটি শহীদের ঘাম, জামাত এনেছে নব উদ্যম, জামাত এনেছে নব উদ্যম।
আমাদের প্রথম দাবি, সকল গণহত্যার বিচার।
নারী, শিশু, বৃদ্ধ, যুবক খুন করেছে খুন, ভয়াল দানব সারা দেশেই দিয়েছে আগুন। খাওয়া খেয়ে পালিয়ে গেছে অনেক খুনি, দেশ ছেড়েছে, তবু ক্ষমা নাই
গণহত্যা করলো যারা, সবার বিচার চাই। গণহত্যা করলো যারা, সবার বিচার চাই।
দ্বিতীয় দাবি, প্রয়োজনীয় মৌলিক সংস্কার।
মৌলিক সংস্কার খুব জরুরি আজ। ন্যায় ভিত্তিক শাসন চাই গড়তে নব সমাজ। সত্যনের ভিত্তিতে আজ গড়ব নতুন দিন। জামাতের হাতে আজ শান্তির পতাকা উড্ডীন। জামাতের হাতে আজ শান্তির পতাকা উড্ডীন।
তৃতীয় দাবি, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন।
জুলাই সনদ ঘোষণা এখন ঐক্যের অঙ্গীকার। বিজয়ের পথে ফিরবে স্বদেশ, স্বপ্ন সত্যিকার। হটাও জুলুম, সত্য আনো, কোরআনের পথ আনো। জামাত
বলছে সত্যের কথা, সত্যের পথ মানো। জামাত বলছে সত্যের কথা, সত্যের পথ মানো। চতুর্থ দাবি, জুলাই শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন।
জুলাইয়ের শহীদেরা আমাদের বড় সম্পদ। জীবনের দামে তারা দিয়ে গেছে সুশোভিত দিন। শহীদের পরিবার থাকে যেন সদা নিরাপদ, তৎপর থাকি যেন মেটাতে এ রক্তের ঋণ। মাথার উপরে যেন থাকে গাজী শহীদের আসন।
তাদের জন্য চাই সম্মান, যথাযথ পুনর্বাসন। তাদের জন্য চাই সম্মান, যথাযথ পুনর্বাসন।
আমাদের পঞ্চম দাবি, পিআর পদ্ধতিতে নির্বাচন।
জনতার দাবি এক, পিআর নির্বাচন। দেশ থেকে ন্যায় নীতি গিয়েছে নির্বাসন। রাতারাতি ডাকাতির আর নয় কোনো ভোট, দাঁড়ে দাঁড়ে ছড়াছড়ি আর নয় টাকা নোট। যার ভোট দেবে সেই দিতে হবে অধিকার।
চিরতরে মুছতেই অনাচার অবিচার, চিরতরে মুছতেই অনাচার অবিচার।
ষষ্ঠ দাবি, প্রবাসীদের ভোটের ব্যবস্থা।
আমরা প্রবাসীরা আর থাকবো না ভোটহারা। সারা দুনিয়ায় জেগে উঠেছে রেমিটেন্স যোদ্ধারা। মায়ের অশ্রু ভেজা চোখ, প্রিয়ার বিরহ ব্যথা, ভুলে গেছি সব, মনে শুধু দেশেরই কথা।
গন্ডা গন্ডা কড়ি কড়াই পাঠাই দেশের পানে, তবু কেন থাকি বঞ্চিত? ভোটাধিকার কেড়ে নেয়া মানে? না, না আর না, থাকবো না ভোটাধিকার হারা।
জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা, জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা।
সপ্তম দাবি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা।
যে দাবি আমরা করেছি এবং করে যাই বারবার, চাই লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ সমতার অধিকার। সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা চাই, সুষ্ঠু নির্বাচনের জন্য এর বিকল্প নাই।
সমতা যখন প্রশ্নের মুখে, সন্দেহ থাকে মনে, বিশ্বাস কারো থাকে না তখন যে কোনো নির্বাচনে। আইনের চোখে সবাই সমান, এ কথাই হোক পণ।
লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন। লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন।
বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সৌহার্দ্যমূলক ধারার প্রচলন দেখতে চায়, যেখানে থাকবে না কোনো রেষারেষি, থাকবে না গোষ্ঠী বা ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের দ্বন্দ্ব, থাকবে শুধু ধর্ম বর্ণ নির্বিশেষে জনতার কল্যাণ। সেই লক্ষ্য বাস্তবায়নে আগামী নির্বাচন হোক একটি মাইল ফলক।
আমাদের এই দেশ আমরা তো গড়বই,
সাত দফা দাবিতেই প্রাণ দিয়ে লড়বই। চলবে না, মানব না কারো কোনো কুটচাল, ছিড়বই যত দেশ বিকানোর কুটচাল, ছিড়বই যত দেশ বিকানোর কুটচাল।
অসংখ্য ধন্যবাদ। যাদের কবিতা থেকে নেয়া কবি আব্দুল হাই শিকদার, কবি আমিনুল ইসলাম, কবি আবু তাহের বেলাল, কবি জাকির আবু জাফর, কবি হারুন ইবনে শাহাদাত, কবি ইব্রাহিম বাহারি, কবি নাইম আল ইসলাম মাহিন ও কবি আরিফ হোসেন সবুজ। গ্রন্থনা আহসান হাবিব, নির্দেশনায় শরীফ বাইজিদ মাহমুদ।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভাই এবং বন্ধুদেরকে বৃন্দ আবৃত্তি শোনার জন্য। আমরা আমাদের 7 দফা দাবির পক্ষে এই বৃন্দ আবৃত্তিটি পরিবেশন করলাম। এবারে রয়েছে আমাদের প্রিয় শিল্পী শফিক আদনানের একক পরিবেশনা। মহানগর শিল্পী গোষ্ঠী, মহানগর শিল্পী গোষ্ঠী নেতৃত্ব দিচ্ছে শিল্পী শফিক আদনান।
হ্যালো। 5 আগস্ট কে পালিয়েছে? আমাদের দেশের একটি দলের সৎমা ছিল, সন্তানদেরকে রেখে 5 আগস্টে পালিয়ে তিনি দিল্লি গিয়ে বসে ওখান থেকে ষড়যন্ত্র করছেন।
Hello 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 hello
Hello hello hello
hello check
hello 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 hello
hello hello check
hello hello hello.
হ্যালো। 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া,
আয় হায় রে,
পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা। ঠিক না? 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া,
16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা,
সবাই সবাই হেই, 16 বছর,
চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা। 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা।
16 বছর হেই,
মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে। মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে।
অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো যে রব,
অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো যে রব, কিভাবে তাদের গেলা ভুইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা।
হেই,
মেগা প্রজেক্টের নামে নেতাকর্মী শহর গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে। মেগা প্রজেক্টের নামে নেতাকর্মী শহর গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে।
মা ছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
জনতার মাথায় গুল্লি মারলা।
চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে।
ওরে ইহকাল নাগিনী চিনি তোমারে চিনি,
ওরে অকাল লাগিনি চিনি তোমারে চিনি,
নিজের দড়িতে পড়লা ঝুইল্লা।
চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা। 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু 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 চেতনার নামে দেশটা খাইলা।
এক আল্লাহরে ভয় করি মোরা, কারেও করি না ভয়, মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময়। সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ তারা, কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লোভিবে জয়। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে সঙ্গীত পরিবেশন করবেন জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীরা, বৈরী বাতাসে লাগাম টানো। জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীদেরকে সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
Hello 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 hello
hello
hello hello hello hello hello check, hello
hello hello hello hello
hello hello hello hello hello hello hello.
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা,
জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার অসীম শক্তি, যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার অসীম শক্তি,
প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে,
দমকা বাতাসে ঝঞ্ঝা ও ত্রাস পরাজিত তারে কভু করে না যে। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাস ঝঞ্ঝা ও ত্রাস পরাজিত তারে কভু করে না যে।
বুক জুড়ে থাকে অসীম কুয়াত, মুখ জুড়ে হাসি উদার ফুয়াত,
বুক জুড়ে থাকে অসীম কুয়াত, মুখ জুড়ে হাসি উদার ফুয়াত, আলে আর কোনো পিছু টান তারে করে না তো দিশে হারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে,
সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে।
নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ,
নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ, চিরদিন ছুটে ছুটে চলেছে হয়ে সে পাগল পারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
সত্যিই তো, বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। এ কাফেলা বৈরী বাতাসে লাগাম খাটিয়েই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় সমাবেশ, এখন আমরা অনুপম সাংস্কৃতিক সংসদের পরিবেশনায় আরও একটি গান শুনব। মঞ্চে আসছে অনুপম সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।
Hello hello
Hello hello hello hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো,
hello hello hello
অনুপম সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদের খুব পরিচিত একটি শহীদি গান দিয়ে শুরু করছি, মাগো তোর বুকের মানিক আর আসবে না। আশা করি আপনারা সকলে আমাদের সাথে গাবেন ইনশাআল্লাহ।
hello hello. মাগো তোর বুকের মানিক আর আসবে না।
বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না। পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা, যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা।